আসসালামু আলাইকুম সম্মানিত ভিউজ, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি আজকে আমাদের বাসার শাটারিং কাজ শুরু হয়েছে। আর সেই শাটারিং করতেছে কয়েক দল যুবক। এরা কোনো সাধারণ যুবক নয়, এরা সবাই বউকে খুশি করার জন্য এরকম দিনরাত চব্বিশ ঘন্টা একরকমই খাটতেই থাকে। এদেরকে বলা হয় রড মিস্ত্রি এবং এরা আজকে করতেছে শাটারিংয়ের কাজ। আপনাদেরকে এই পুরো বিল্ডিংয়ের শাটারিং কাজটি আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটিতে যদি আপনি নতুন হন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে আজকে শেয়ার করব এই বাসাটির কিভাবে শাটারিং করা হচ্ছে। আপনারা দেখেন আশেপাশে অনেক সুন্দর একটি জায়গা দেখানো হচ্ছে, সঙ্গে এই বাসাটির শাটারিংও দেখানো হচ্ছে। তো আর নয় গল্প, আর নয় অভিনয়, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে এগুলো কাঠগুলো নতুন সম্পূর্ণই কাঠগুলোতে প্যারাক মারে জোড়া দিল। জোড়া দেওয়ার পর পাশায় একটা করে বাঁশ দিয়ে কাঠগুলো খাড়া করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন নতুন কাঠ, অনেক সুন্দর একটা পরিবেশ। ভাইয়েরা অনেক মনোযোগ দিয়ে কাজ করতেছে। আর এই কাজগুলো আস্তে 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 হয়ে যায় একটা পুরো বিল্ডিং। দেখছেন অনেক বাঁশ, বাঁশ কাঠ দিয়েই শাটারিংয়ের কাজগুলো মূলত করা হচ্ছে। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে হেডমিস্ত্রির দায়িত্বে আছে মানিক ভাই, আছে রাজা, আরও আছে অনেকে। তো যাই হোক, অতগুলোর নাম আমি বললাম না। কাঠগুলো সম্পূর্ণ আনা হয়েছে সমেল থেকে, সম্পূর্ণই নতুন কাঠ। তারা দ্রুত কাজটা করার চেষ্টা করতেছে এবং তাদের পরিশ্রমে ধীরে ধীরে গড়ে ওঠে একটি বাসাবাড়ি বা বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন মই বয়ে বয়ে উঠতেছে, একটা রিস্ক নিয়ে এখানে কাজ তারা করতেছে। দেখতেই পাচ্ছেন তারা উঠে গেল। মূলত এই ভাইটির কাজ কাঠকে কাটিয়ে সুন্দর করে সাইজ করে প্যারাক মারে উপরে তুলে দেওয়া, আর এই ভাইটির কাজ সেই কাঠটি ওই ভাইয়ের কাছে পৌঁছানো। ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা দেখতেই থাকেন। আবারও সেই বিড়ালটা এখানে এসে বাঁশের মধ্যে লুকিয়ে পড়েছে। সেখান থেকে বিড়ালটা লাফঝাপ করে একটি পিলারের কাছে যায় থাকে। সেখানে বিড়ালটি আর নিরাপদ মনে করছে না, তাই বিড়ালটি অন্যদিক চলে গেল। আমরা আর বিড়াল দেখাবো না, আপনাদের দেখাতে চেষ্টা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি পুরো বিল্ডিংটাই। আপনারা দেখেন কিভাবে শাটারিংয়ের কাঠগুলো রাখা হয়েছে। অনেক শাটারিংয়ের কাজ দুই জায়গায় ভাগ ভাগ করে শাটারিংয়ের কাঠ রাখা আছে। দেখতেই থাকেন বিলাইটা কি সুন্দর ড্যান্স মারতেছে, ভাইয়াটা হাঁটে যাচ্ছে দেখেন।